حبيبي يا محمد أتيت.
আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আমি লুৎফর রহমান হাজির হয়ে গেলাম শ্রীমঙ্গল থেকে মোটামুটি অনেক ভিতরে খেজুরিছড়া চা বাগান। তো এখানে এসে আমার দৃষ্টিতে একটা সুন্দর একটা মসজিদ পড়ে গেল। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটি মসজিদ। সেই মসজিদটা আপনাদেরকে শেয়ার করব, চারপাশটা আশপাশটা ভিতরটা দেখানোর চেষ্টা করব, সাথে থাকবেন। মসজিদের নামটা হচ্ছে খেজুরি ছড়া জামে মসজিদ। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটি মসজিদ। চারপাশটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে, আমি যে স্থানটাতে হাঁটছি বা ঘুরছি, আশপাশটা সবই চা বাগানের কেন্দ্রবিন্দুর মাঝখানে, আশপাশ ডাইন পাশটা সব হিন্দু সনাতন ধর্মী মানুষ। সেই হিন্দু পাড়াগায়ে একটা এমন একটি সুন্দর মসজিদ, খুবই ভালো লেগেছে, শেয়ার করছি আপনাদের মাঝে। এই অজু স্থান, আর এইটা মসজিদের চারপাশটা দেখানোর চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটি মসজিদ। মানে চারপাশটা খুব একটা সুন্দর, প্রকৃতির একটা মাঝে দাঁড়িয়ে আছে সুন্দর একটি মসজিদ। এই হচ্ছে অজুর ব্যবস্থাটা, খুব সুন্দর টাইলস করা। আবার পানির কোনো সংকট দেখা দিলে, যেহেতু এটা বাগানি গ্রাম্য এলাকা, তে পুকুর ঘাট আছে, অজুর ব্যবস্থা।
চলুন আমরা মসজিদের ভেতরটা যাই, দেখার চেষ্টা করি। তো এখানে মসজিদে ইমাম সাহেব বা মুয়াজ্জিন কাউকে দেখতে পাচ্ছি না, তাদের সাথে কথা বললে একটু সুন্দর হতো জিনিসটা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখুন এই চা বাগানের মাঝখানে এত সুন্দর একটি মসজিদ। যদিও আমি জানি না মসজিদটা কারা নির্মাণ করেছে, আমার অন্তরের অন্তঃস্থল থেকে তাদেরকে দোয়া ও ভালোবাসা রইল অফুরন্ত। আমরা যদি একটু উপরটায় যাই, ইমাম সাহেব মুয়াজ্জিনের দেখা এখনো পেলাম না। আসলে আমি যে সময়টা এসেছি ঘড়িতে সময় বাজে বেলা 11টা। বন্ধুরা, আমার দৃষ্টিতে দেখা আলহামদুলিল্লাহ খেজুরি ছড়া জামে মসজিদ খুব সুন্দর টাইলস করা, খুবই একটা মানে কি বলবো রাজপ্রাসাদের মতো মানা যা। এই চা বাগান সব আশপাশটা হিন্দু ধর্মীয় লোকের মাঝখানে এমন একটি সুন্দর মসজিদ, মানে কাম্য না আর কি, এরকম একটা বিষয়। সেখানে এমন সুন্দর একটা মসজিদ গড়ে উঠেছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। অবশ্যই যারা দেখলেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা বাজিয়ে দিবেন। উৎসাহ পাবো আপনাদেরকে সুন্দর সুন্দর ব্লগ বা সুন্দর সুন্দর মসজিদ, মানে সুন্দর স্থান কি দেখানোর একটা আগ্রহ বেড়ে যাবে। ধন্যবাদ।
দেখুন রাজপ্রাসাদের মতো দরজাটা। অনেকক্ষণ অপেক্ষা করেছি, ইমাম সাহেব বা মুয়াজ্জিম কারো যদি দেখা মিলে যায় তাদের সাথে কথা বলে এখানকার বিস্তারিত তুলে ধরার চেষ্টা করতাম, কিন্তু আমি দুর্ভাগ্যবশত ইমাম সাহেবকেও পেলাম না, মুয়াজ্জিমকেও পেলাম না।
حبيبي يا محمد، أتيت بالسلام والهدى محمد. حبيبي يا محمد، يا رحمة للعالمين يا محمد. محمد محمد، رحمة للعالمين، رحمة للعالمين. محمد محمد، رحمة للعالمين، رحمة للعالمين. محمد محمد، رحمة للعالمين. حبيبي يا محمد، أتيت بالسلام والهدى محمد. حبيبي يا محمد، يا رحمة للعالمين يا
বন্ধুরা, অবশেষে পেয়ে গেলাম মসজিদের মুয়াজ্জিম সাহেবকে। তা আজকে জানবো এই মসজিদ সম্বন্ধে তার কাছে, সে যতটুকু জানে আমাদেরকে মাঝে শেয়ার করবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রাসেল আহমেদ।
জি, আপনি এখানে কি কি নিয়ে নিযুক্ত আছেন?
আমি এখানে মুয়াজ্জিনের দায়িত্বে আছি।
মুয়াজ্জিম আছেন।
জি।
তো আমি একটু জানতে চাচ্ছিলাম, এই যে চা বাগান হয়ে খেজুরি চা বাগান আশপাশ সব তো হিন্দু জনসংখ্যাই বেশি, মুসলিম জনসংখ্যা খুবই কম।
জি। জি, কম। জি।
তো এখানে এই যে একটা সুন্দর একটা মসজিদ, এটা কারা করলো আপনি জানেন কিছু?
আমরা বাগান কর্তৃপক্ষ এবং আমরা বাগানের যারা মুসল্লি যারা আছি ওনাদের সবার সহযোগিতার মাধ্যমে আল্লাহ তাআলার ঘর হয়েছে এটা।
হ্যাঁ, ও, তো এখানে যে ফিনলে কোম্পানির মালিক যে, তার কোনো অবদান আছে এখানে?
সবারই আছে ইনশাআল্লাহ, সবারই আছে, কোম্পানিরও আছে, আমার সবারই আছে মসজিদ।
সবারই আছে না? আচ্ছা আচ্ছা, এটা কত সালে নির্মাণ হয়েছে আপনি জানেন কিছু?
23-এ, 2 বছর হয়েছে, 23 সালে, 2023।
হ্যাঁ, এটা সংস্কার করে নতুন করে হয়েছে, আগে এটা পুরাতন ছিল।
জি। জি, পুরান মসজিদ ছিল।
হ্যাঁ হ্যাঁ
পাকিস্তান পিরিয়ড থেকে অনেক ছোট একটা মসজিদ ছিল।
হ্যাঁ,
এরপর বাগান কর্তৃপক্ষ এবং আমরা বাগানে সবাই মিলে এই সহযোগিতা করে আল্লাহর ঘর আল্লাহ তাআলা বানিয়ে দিয়েছে ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই। তো আমি আসলে অবাক হয়েছি যে এই অজপাড়াগাঁও বলতে সব জায়গায় আশেপাশে সব হিন্দু, অন্যান্য ধর্মের মানুষ সেই স্থানে একটা সুন্দর একটা মসজিদ, মানে বিলাসবহুল একটা মসজিদ, মানে কারাকুল জানার একটা আগ্রহ।
জি জি
তা যতটুকু এই মুয়াজ্জিমের কাছে জানলাম ততটুকু শেয়ার করলাম। আমার উদ্দেশ্য অজানা কিছুকে, অজানা মসজিদের সৌন্দর্য তুলে ধরা, উদ্দেশ্য আপনাদেরকে কিছু জানানোর, আনন্দ দেওয়া, আর কোনো উদ্দেশ্য না।
জি।
চারপাশটা দেখার চেষ্টা করছি।
أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই পর্যন্ত এই মসজিদটার খেজুরি ছড়া জামে মসজিদটার চারপাশটা ঘুরিয়ে আপনাদেরকে দেখালাম, সৌন্দর্য প্রকাশ করলাম। মানে সবচেয়ে মজার বিষয় এই যে আশপাশটা সম্পূর্ণ সনাতন ধর্মী মানুষ, হিন্দু ধর্মের মানুষ, তার ভিতরে এই যে একটা সুন্দর একটা মসজিদের উদ্যোগ আমার খুবই ভালো লেগেছে, যার জন্য আপনাদের মাঝে শেয়ার করেছি। তো এখন বর্তমানে আমি এই মসজিদের যিনি ইমাম সাহেব তার সাথে কিছু কথা বলবো, এখানকার কিছু খুঁটিনাটি জানার চেষ্টা করবো, আপনাদেরকে শেয়ার করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
মাওলানা মোহাম্মদ মাহমুদুল হাসান।
জি, মানে আমি এটা জানতে চাচ্ছিলাম আর কি, মানে আমার উদ্দেশ্য, আমার মারফতে তো আমার দর্শক জানতে আর কি, যে এই মসজিদটা কত সালে নির্মাণ হয়েছে শুরু থেকে একটু যদি বলতেন আমাদের।
জি। শুরুতে যে মসজিদটা ছিল এটা 1960 সালে নির্মাণ করা হয়েছিল।
জি।
আর ওইটা নামাজ পড়ার উপযোগী ছিল না, এই জন্য ভেঙে 2023 সালে এই মসজিদটা নির্মাণ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা। তো এখন মোটামুটি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর রাজপ্রাসাদের মতো মসজিদটা আমার লাগছে, কিন্তু আগেটা ছিল না।
না, এটা ছিল না।
তো এই যে রাজপ্রাসাদের মতো মসজিদটা করছে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এটা কত সালে হয়েছে?
এটা 2023 সালে উদ্বোধন হয়েছে আর কি। 2021 থেকে কাজ শুরু হয়েছে।
হ্যাঁ।
2023-এর মার্চের 3 তারিখ এটা নামাজ পড়ার উপযোগী হয়েছে আর কি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো আরেকটু যদি আমাদের বলতেন, মানে এই যে অর্থায়নটা এটা কারা দিয়েছে, মানে সেটা নিয়ে।
এটা এলাকার মানুষ অল্প কিছু সহযোগিতা করেছে আর কি। এই এলাকার মানুষ তো অধিকাংশই চা শ্রমিক, নিম্ন আয়ের মানুষ।
হ্যাঁ। জি।
তারা যতটুকু পেরেছে অল্প কিছু সহযোগিতা করেছে, বাকিটা আমাদের কোম্পানির অধীনে হয়েছে।
জি। ফিনলে কোম্পানি দিয়েছে।
ফিনলে, জি, ফিনলে কোম্পানির যে ম্যানেজমেন্ট, ওনাদের তত্ত্বাবধানে এই মসজিদটা হয়েছে।
যাই হোক, ধন্যবাদ, আমরা অনেক কিছু জানলাম। তো ধন্যবাদ এবং স্বাগত জানাই, দোয়া করি এই ফিনলে কোম্পানিকে যে সুন্দর একটা মসজিদ নির্মাণ করে দেওয়ার জন্য, এবং তারা পাশাপাশি যারা এই সহযোগিতা করেছেন সবার প্রতি দোয়া ও ভালোবাসা রইল অফুরন্ত। ধন্যবাদ। তো বন্ধুরা, পুরা মসজিদটা ঘুরে ফিরে আশপাশটা দেখানোর চেষ্টা করলাম। কেমন হলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো আবার দেখা হবে অন্য কোনো সময়, অন্য কোনো ব্লকে, অন্য কোনো সুন্দর একটি মসজিদ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম।